10 জুলাই বুধবার রাজ্যের চার বিধানসভায় উপনির্বাচন। তালিকায় রয়েছে উত্তর 24 পরগনার বাগদাও। শনিবার 6 জুলাই বাগদা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে প্রচারে এসে মারাত্মক অভিযোগ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন যে গতকাল পার্থ ভৌমিক ও রাজীব ব্যানার্জিকে ডেকেছিল mamata banerjee. রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ কেন্দ্র, পার্থ দেখছে বাগদা কেন্দ্র। ওদের সামনে বনগাঁ পুলিশ জেলার সুপার এসপি দিনেশকে ফোন করেছে, ওকেও পাঠিয়েছে রানাঘাটে। মমতা বলেছে যে আমি কোনো কথা শুনবো না, রানাঘাট ও বাগদা চাই, 9-6 রিগিং ছাপ্পা যা খুশি করে হোক। এরপরই শুভেন্দুর বার্তা, আপনারা আটকাবেন তো, রক্ত দিয়ে হলেও আটকাবেন। যদি ভোট লুট হয় তবে থানা ঘেরাও করা হবে সন্ধে থেকে। সব বিধায়করা ওখানে থাকবেন, লুট ওদের করতে দেব না। সভামঞ্চ থেকে ভোট লুট এবং সন্ত্রাসের আশঙ্কা প্রকাশ করে শুভেন্দু অধিকারী বলেন, ভারতীয় জনতার পার্টির বুথে যার সংগঠক আছে তাদের বাড়িতে পুলিশি হামলা হতে পারে। বাড়িতে সিসিটিভি লাগান, আপনাদেরকে যদি থানায় ডাকে যাবেন না, কেউ সিভিক ভলেন্টিয়ার গেলে ভাগিয়ে দেবেন। মায়েরা ঝাঁটা দেখাবেন, শঙ্খ বাজাবেন, ছেলেরা জুতো দেখাবেন। থানায় যাওয়ার কোনো সিন নেই। শনিবার 6 জুলাই বাগদা বিধানসভার উপনির্বাচনের প্রচারে এসে কর্মীদের প্রতিরোধের বার্তা দিলেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন শুভেন্দু অধিকারী শুনব।
তাই ধর্ম যদি রক্ষা করতে হয় 10 তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? আগে ভোটদান, পরে, আগে ভোটদান, পরে জলপান। 9 তারিখে ভারতীয় জনতা পার্টির বুথে যারা সংগঠক অঞ্চলে পুলিশি হামলা হতে পারে। আমি দেবদাস মন্ডলকে বলবো, অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্টদের সঙ্গে তালিকা করে কালকের মধ্যে সিসিটিভি লাগাবেন, বাড়িতে সিসিটিভি লাগাবেন। আমার দায়িত্ব, আমার দায়িত্ব। থানায় যদি ডাকায় যাবেন না কেউ, সিভিক ভলান্টিয়ার গেলে ভাগিয়ে দেবেন। মারা ঝাঁটা দেখাবেন, শাক বাজাবেন, ছেলেরা জুতো দেখাবেন, তারা করবেন। বলবেন সেকশন 41-এর নোটিশ ছাড়া থানায় যাওয়ার কোন সিন নাই। গতকাল mamata banerjee পার্থ ভৌমিককে আর রাজীব ব্যানার্জিকে ডেকেছিল নবান্নতে। শুনে রাখো, ওদের তো ঘরে আমার লোক আছে। রাজীব দেখছে রানাঘাট দক্ষিণ, পার্থ দেখছে এটা। ওদের সামনে দিনেশকে ফোন করেছে এসপি, ওকেও করেছে রানাঘাটকে। বলছে আমি কোনো কথা শুনবো না, আমার রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ, বাগদা চাই। 9-6 রিগিং ছাপ্পা যা খুশি করতে হবে। আটকাবেন তো? আটকাবেন তো? জয় হরি বল, জয় হরি বল। রক্ত দিয়ে আটকাবেন, লড়াই হবে। শান্তনু এখানে থাকবে আর আমি কল্যাণীতে ডলফিন হোটেলে থাকবো। যদি লুট করে থানা ঘেরাও হবে সন্ধ্যা 6টার পরে। এখানকার ওসি শুনে রাখুন, শুনে রাখুন, সব এমএলএ ঘিরে বসে থাকবো। গণতন্ত্র রক্ষা করতে হবে। মানুষ যদি চায় আমরা জিতবো, মানুষ না চাইলে অন্য কেউ জিতবে। লুট আপনাদের করতে দেব না। ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে। রাষ্ট্রপতিরও একটি ভোট, আপনারও একটি ভোট, মূল্যবান ভোটের অধিকার কেড়ে নেব না। সকাল সকাল ভোট দেব, ধর্ম রক্ষার জন্য ভোট দেব। আর বিধানসভাতে আমি যাতে চোর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়তে পারি, আমার আরো এমএলএ দরকার, আমার আরো এমএলএ দরকার, আরো এমএলএ দরকার এই চোরদের সরাতে। জয় শ্রীরাম।
এদিকে শুভেন্দু নিশানা করেন বিশ্বজিৎ দাসকে। তিনি বলেন যে 2021 সালে আপনারা সবাই খেটে বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে মোদিজিকে ভরসা করে বিজেপি প্রার্থীকে জিতিয়েছিলেন। জেতার সঙ্গে সঙ্গে কয়েকদিনের মধ্যে নির্লজ্জ বিশ্বজিৎ দাস তৃণমূলের গামছা গলায় দিয়েছিলেন। আমরা আপত্তি করেছিলাম। আর বিধানসভার হলফনামা দিয়ে তিনি জানালেন, আমি বিজেপিতে যাচ্ছি। বিধানসভায় বিজেপি আর বিধানসভার বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এরপর তিনি শান্তনু ঠাকুরকে হারানোর জন্য তার নাম ঘোষণা হলো, কি বলেছেন শুনবো।
আপনারা সবাই 21 সালে খেটে খুটে শ্রম সময় দিয়ে মোদিজির কথাকে আপনারা পাথেয় করে পশ্চিম বাংলায় পরিবর্তনের স্বপ্ন দেখে আপনারা এখান থেকে বিজেপির প্রার্থীকে জিতিয়েছিলেন। তিনি বেশি সময় দেননি, আপনাদের কাছে এসে কৃতজ্ঞতা জ্ঞাপন করেননি। জিতার সাথে সাথে কয়েকদিনের মধ্যে এই নির্লজ্জ বিশ্বজিৎ দাস তিনি অদ্ভুতভাবে তৃণমূল কংগ্রেসের গামছা গলায় দিয়েছিলেন। কি অদ্ভুত! আমরা দলত্যাগ বিরোধী আইনে আমরা আপত্তি করেছিলাম, কিন্তু বিধানসভায় হলফনামা দিয়ে তিনি বললেন যে আমি বিজেপিতে আছি, আমি বিজেপিতে আছি। বিধানসভার ভিতরে বিজেপি আর বিধানসভার বাইরে তৃণমূলের জেলা সভাপতি। এই বিচিত্র কারবার আমরা দেখলাম।
আর এদিকে এই নিয়ে আমাদের কলিগ দীপক দেবনাথের কি রিপোর্ট দেখাবো।
দেখো, বাগদা বিধানসভা উপনির্বাচনে ভোট লুট এবং সন্ত্রাসের আশঙ্কা প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তুমি জানো যে আগামী 10 জুলাই এই বাগদা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, কিন্তু তার আগে গতকাল বাগদার সিন্দ্রানি এলাকায় একটু জনসভা ছিল এবং একটু পথসভা ছিল, এবং সেই সভার শেষে যখন সাংবাদিকদের মুখোমুখি হন এরকম একটি আশঙ্কা প্রকাশ করেন এবং তিনি বলেন যে সামনে যে ভোট, যে নির্বাচন, সেই নির্বাচনে বিজেপির যারা বুথ সংগঠক আছে তারা তাদের পুলিশ ডাকতে পারে, কিন্তু আপনারা পুলিশে থানায় গিয়ে তাদের সাথে দেখা করবেন না এবং সিভিক পুলিশকেও যদি বাড়িতে পাঠানো হয় সিভিক পুলিশকে তাড়িয়ে দেবেন এবং মহিলাদের উদ্দেশ্যে তাদের বার্তা যে আপনারা ঝাঁটা তৈরি করে রাখবেন, আপনারা ঝাঁটা দেখাবেন, শঙ্খ বাজাবেন এবং পুরুষদের প্রতি শুভেন্দু অধিকারী বার্তা দিয়েছেন যে পুরুষরা যেন জুতো নিয়ে রেডি থাকেন, অর্থাৎ মানে কোনোভাবেই যেন তারা থানায় না যান, থানায় ডাকলে, এরকম একটি বার্তা দিয়েছেন। এবং পাশাপাশি তিনি এও বলেছেন, তার দাবি যেটি, যে গতকালকে মুখ্যমন্ত্রী mamata banerjee বাগদার আর যেই নির্বাচন এবং তুমি জানো যে বনগাঁ দক্ষিণ কেন্দ্রীয় বিধানসভা নির্বাচন, উপনির্বাচন, এবং এই দুইটি উপনির্বাচনের দুইজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে পার্থ ভৌমিককে, তাকে দেওয়া হয়েছে বাগদার কেন্দ্রের, এবং রাজীব ব্যানার্জি রাজ্যের প্রাক্তন মন্ত্রী, তাকে দায়িত্ব দেওয়া হয়েছে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের। এবং তাদের দুজনের সাথে গোপন মিটিং করেছেন এবং সেই মিটিং থেকে বনগাঁ পুলিশ জেলার যে সুপার দীনেশ, তাকে ফোন করা হয়েছে এবং তাকে ফোন করে রীতিমতো mamata banerjee নির্দেশ দিয়েছেন যে যে কোনোভাবেই হোক, যে কোনো মানে ছাপ্পা ভোট করে হোক বা রিগিং করে হোক, বাগদা এবং যে রানাঘাট দক্ষিণ বিধানসভা যে উপনির্বাচন, সেই দুটো কেন্দ্রে কিন্তু তার জয় চাই, এরকম একটি দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এবং তিনি বলেছেন যে ভোট লুটের যদি কোনো চেষ্টা হয় তবে কিন্তু আপনারা ভোট শেষের পরেই আপনারা থানা।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।